অনেকে মানুষ এখনো রয়েছি আমরা, এখনো পর্যন্ত আমরা যে বিষয়টা নিয়ে যে সমস্যা হচ্ছে এই বিষয়ে এখনো আমরা অনেকেই অবগত নেই, অনেকেই অবগত নেই। ভালো করে গভীর মনোযোগ দেন। আমি সর্বপ্রথম বোঝাবো জিনিসটা কি এবং আমাদের কি করণীয়। সর্বপ্রথম ওয়াকফ এই জিনিসটা কি এটা বোঝাবো, বা কোথার থেকে এসেছে বা কাকে বলা হয়। আজকের গোটা বিশ্ব জুড়ে এই সমস্যাটা না, হ্যাঁ আপনারা জানেন কি এই যে সমস্যাটা, হয়তো আপনারা ভাবছেন যে আমাদের কি যায় আসে, তাই না? আমি ভাবছি আমার কি যায় আসে, আমি তো বিন্দাস খাবো দাবো, অ্যাশ করবো, ইনকাম করব, ফুর্তি করব, ঘুমাবো, এটা আমি ভাবছি। আপনিও তাই ভাবছেন, সেও তাই ভাবছে। কিন্তু বাংলা একটা কথা আছে, কান ধরলে কান ধরলে মাথা আসে। আপনি ভাববেন না যে আপনি বিলাসিতা করবে বললেই করতে পারবেন, এমনটা নয়। এই জন্য আমাদের সচেতন হওয়া দরকার। শুরুর থেকে বলি, ওয়াকফ বলতে কি? ওয়াকফ বলতে গেলে ওয়াকিফ করে দেওয়া একটা স্থানকে ওয়াকফ নামে আজকের আমরা জানি, ওয়াকিফ। সেটা আমি কিন্তু শুধুমাত্র মসজিদ বলবো না, শুধুমাত্র মাদ্রাসা বলবো না, কোনো কিছুকে নির্দিষ্ট করে বলা যাবে না। সেটা স্কুল হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে, সেটা কলেজ হতে পারে, হাসপাতাল হতে পারে। যেটাকে ওয়াকিফ করে দেওয়া হয় মানুষের সুবিধার্থে, মানুষের প্রয়োজনার্থে, যে জিনিসটার খুবই দরকার সেই জিনিসটা ওয়াকিফ করে দেওয়ার নাম হচ্ছে ওয়াকফ। এই যে বললাম একটু আগে, কান ধরলে মাথা আসে, ভালো করে বুঝবেন। আজকের এই ঈদগাহটা, ঈদগার যে ইট দেখতে পাচ্ছেন, দেওয়াল দেখতে পাচ্ছেন, হয়তো এ বিষয় নিয়ে কারোর মাথা ভাঙে না, কিন্তু এই জায়গাটা নিয়ে সকলের মাথা ভাঙে। ওই জন্য বললাম কান ধরলে মাথা আসে। তারা কিন্তু এই ঈদগাহ নিয়ে কথা বলবে না, তারা এই জায়গা নিয়ে কথা বলবে। এই জায়গাটা আছে, ওয়াকিফ করা রয়েছে, কিন্তু তারা তলা থেকে, এই যে মোবাইল, তলার থেকে টান মারবে। টান মারা মানে তো সব চলে আসবে। কথা বুঝতে পারছেন? ওই জায়গাটা আছে, জায়গা টান মারা মানে মসজিদও চলে আসবে। কথা বুঝে আসছে? তাহলে আজকের আমরা যারা বুঝতে পারছি না তাদের উদ্দেশ্যে আমার দুটো কথা না বললে নয়, আমি এটা একদম বলতে বাধ্য। আজকের আমরা এখনো পর্যন্ত যারা গাফলতের মধ্যে রয়েছি, এখনো পর্যন্ত যারা জানি না বিষয়টা কি, কি ক্ষতি হতে চলেছে আগামীতে, আগামীতে আমাদের এত কঠিন ভয়াবহ দিন আসতে চলেছে কি, এটা বিষয়ে আমরা এখনো কেউ চেতনা আমাদের দিলে জাগাতে পারছি না।
আজকের আমরা দুনিয়ার সমাজে দেখি, আপনাদের এখানে হয়েছে কি হয়নি আমি জানি না, আজকের আমাদের এখানে, আমাদের ওখানে কিংবা আরো অন্যান্য জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই বহু জায়গাতে আমরা যদি তবলিগ হই বেরেলি মসজিদে ঢুকতে আমাদের দেয় না, আমরা যদি আমরা যদি বা ফুরফুরা হই আজানগাছি মসজিদে আমাদের ঢুকতে দেয় না, আমরা যদি বা আহলে হাদিস হই আমাদের কাদিয়ানি মসজিদে ঢুকতে দেওয়া হয় না। আমার বলার উদ্দেশ্য এটাই, আজকের যে বান্দারা দুনিয়ার জমিনেতে বলছে এটা তবলিগি মসজিদ, ওটা ফুরফুরা মসজিদ, ওটা বেরেলি মসজিদ, ওটা আহলে হাদিস মসজিদ, আগামীতে একটা কথা মনে রাখবেন, এই যে যারা দল নিয়ে আজকের নাড়াচড়া করছে, আজকের যে দল নিয়ে নাড়াচড়া চলছে, আজকের যে আমরা আমাদের মধ্যে লড়াই, আমরা আমাদের মধ্যে বিভাদ সৃষ্টি করে রেখেছি, ফলে ক্ষতি অন্য কাহারও হবে না, ফলে ক্ষতি আমাদেরই হচ্ছে। কারণ বর্তমানে বেশিরভাগ দেখা যায় কাদা ছোড়াছুড়ি কারবার চলছে, কাদা ছোড়াছুড়ি কারবার। আপনারা তো সোশ্যাল মিডিয়া যারা দেখেন তারাই একমাত্র বুঝতে পারবেন কাদা ছোড়াছুড়ি কারবার, কে কার চোখ ব্লু করে দিচ্ছে, কে কার চোখ নীল করে দিচ্ছে, কে কার খপাট কেটে দিচ্ছে, কে তা কার জমিনে ভূমিকম্প আনিয়ে দিচ্ছে, হ্যাঁ একদম গর্জের সঙ্গে, গর্জের সঙ্গে। অথচ দেখা যায় সেও মুসলিম এও মুসলিম, অথচ সেও মুসলিম এও মুসলিম। এই জন্য বলি আজকের গায়ের কম কিংবা শত্রুপক্ষ তারা এই যে পরিকল্পনা কেমন করতে কেমন করে করতে সক্ষম হচ্ছে আমার তো বুঝে আসে না। তারা কেমন করে আমাদের সম্পদের উপরে হস্তক্ষেপ করতে সক্ষম হচ্ছে এটা আমার বুঝে আসছে না। আজকের গোটা পশ্চিমবঙ্গের মধ্যে দেখা যায় তিনশো কোটি জনসংখ্যা, এই তিনশো কোটি জনসংখ্যার মধ্যে দেখা যায় বেশ আটত্রিশ হাজার কয়েক শত আজকের এই জনসংখ্যার আন্ডারে গ্রাম রয়েছে। তার মধ্যে রয়েছে পঁয়ত্রিশ হাজার গ্রামে আল্লাহর ঘর মসজিদ রয়েছে। এই জনসংখ্যার আন্ডারে পঁয়ত্রিশ হাজার গ্রামের আন্ডারে হাজারো হাজার মাদ্রাসা রয়েছে। মাদ্রাসার মধ্যে রয়েছে বেরেলি রয়েছে, কাদিয়ানি কাদিয়ানি রয়েছে, তবলিগি রয়েছে, আজানগাছি রয়েছে, ফুরফুরা রয়েছে, হাম্বালি রয়েছে, মালিকি রয়েছে, শাফি রয়েছে, সমস্ত রকমের মাদ্রাসা রয়েছে, সমস্ত রকমের দল রয়েছে, সমস্ত রকমের মত রয়েছে। দলেরও অভাব নাই, মতেরও অভাব নাই। আজকের যদি বা এ গোটা বাংলার জনসংখ্যা তিনশো কোটি, গোটা পশ্চিমবঙ্গের জনসংখ্যা দলকে ভুলে গিয়ে, মতকে ভুলে গিয়ে, এক আল্লাহর পরিচয় দিয়ে, এক কুরআনের পরিচয় দিয়ে, এক কলেমার পরিচয় দিয়ে যদি বা আজকের এই তিনশো কোটি জনসংখ্যা কাল জমিনের বুকে সে আজকে যদি বা জমিনের বুকে নেমে দাঁড়ায়, এই জমিনের বুকে নয়, গোটা ভারতবর্ষ নয়, বরঞ্চ গোটা বিশ্বের যত জালিম সরকার রয়েছে তারা আজকের ভয়েতে কম্পিত হতে বাধ্য হয়ে যাবে। আর যখনই ভয়তে কম্পিত হতে বাধ্য হবে, যখন এই জনসংখ্যা সমস্ত দলকে ভুলে, সমস্ত মতকে ভুলে, সমস্ত রংকে ভুলে এক কলেমার পতাকা নিয়ে, এক কলেমার পতাকার পরিচয় দিয়ে যখন এই জনসংখ্যা যখন এই জনসংখ্যা একত্রিত হবে, এক দলে সীমাবদ্ধ হবে, তখন দেখবে ইনশাআল্লাহ এই কলেমার পতাকাটাই একমাত্র উত্তীর্ণ হয়ে থাকবে। জোরে বলিস না। আজকের আমাদের এই দলাদলি ফাটাফাটির কারণে আজকের গায়ের কম আমাদের উপরে অত্যাচার করছে, আজকের জুলুম করছে। এই কারণে ছোট্টবেলায় আমরা একটা ছোট্টবেলায় আমরা একটা আমরা একটা গল্প পড়েছিলাম। এক পিতা তার বাচ্চাদেরকে ডাকে, ওহে আমার বৎস, ওহে আমার বাচ্চারা এদিকে এসো। তার বাচ্চাদেরকে ডাকে, গচ্ছিত আকারে কয়েকটা ছড়ি দিয়ে তার বেটাদের হাতে তুলে দেয়। এই গল্পটা শুনেছেন কয়েকজন? হ্যাঁ, বাচ্চাদের হাতে তুলে দেয়, এক বাচ্চাকে দেয় যে এটা তুমি ভাঙো, গচ্ছিত আকারে বেশ আটটা দশটা ছড়ি একসঙ্গে একসঙ্গে বেঁধে দিয়ে তার বাচ্চার হাতে তুলে দেওয়া হয়েছে যে এটা ভেঙে দাও। কেউ ভাঙতে পারবে? আট দশটা ছড়ি একসঙ্গে ভাঙতে কেউ পারবে? পারবে না। সমস্ত বাচ্চাকে ট্রাই করানো হলো, সুযোগ দেওয়া হলো, কেউ ভাঙতে পারে নাই, কেউ ভাঙতে পারে নাই। অবশেষে একটা ছড়ি নিয়ে দেওয়া হলো, তখন একটা ছেলে টুক করে ভেঙে দেয়। এই শিক্ষাটা তখন তার পিতা তার ছেলেদেরকে দিয়েছিল, ওহে আমার বৎসরা শুনে রেখে দাও, তোমরা হলে একই মায়ের সন্তান, একই পিতার সন্তান। আজকের এই ছড়ির ন্যায় যখন তোমরা কয় ভাই একসঙ্গে মিলেমিশে থাকবে, এ পৃথিবীর কোনো শত্রুর ক্ষমতা হবে না তোমাদেরকে দমিয়ে দেবে। পৃথিবীর কোনো শত্রুর ক্ষমতা হবে না তোমাদেরকে শেষ করে দেবে। যখনই তোমরা এক হয়ে যাবে, এক থেকে আলাদা হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, তখনই শত্রু ওই একটা ছড়ির ন্যায় মুট মুট করে তোমাদেরকে ভেঙে দিতে সক্ষম হয়ে যাবে। এই শিক্ষাটা তার পিতা তার ছেলেদেরকে দিয়েছিল। আজকের আমাদের সমাজে আজকের আমাদের সমাজে এই জিনিসটাই আজকের সব থেকে বেশি অভাব, সব থেকে বেশি অভাব। কিছুদিন আগে দেখছিলাম এক পীরজাদা, এক পীরের ছেলে, পীরের সন্তান দু হাজার ষোলো থেকে নিয়ে আজকের এই ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও নিয়ে যার প্রতিবাদ করে এসছিল, যে বিষয় নিয়ে বান্দাদেরকে সচেতন বার্তা দিয়েছিল, আজকের দেখতে পাচ্ছি যে বান্দাটা একমাত্র মানুষের কল্যাণের উদ্দেশ্যে নিজের অর্থ সম্পদকে ব্যয় করেই চলেছে, যে বান্দাটা দেখতে পাচ্ছি গোটা বিশ্ববাসীর উদ্দেশ্যে নিজের জানকে পরোয়া করে নাই, যে বান্দাটাকে আমরা দেখতে পাচ্ছি আজকের আমাদের জন্য, গোটা মুসলিম জাতির জন্য তার অর্থ, তার সম্পদ, তার বাড়ি গাড়ি, তার সময়, তার শ্রম, তার বুদ্ধি, আমি আজকের ছোটবেলা থেকে দেখে আসছি সমস্ত কিছু এ মুসলিম জাতির জন্য ব্যয় করে দিচ্ছে। কিন্তু আজকের আমি দেখতে যা দেখতে পাচ্ছি তাকে আজকের তার ভাই, তার রক্তের ভাই, তার চাচার ছেলে আজকের তাকেও ছাড়ছে না। তাকে এই রিসেন্ট আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম তাকে গালিগালাজ করছে। আমি একটু আগে কথাটা কি বললাম, যতক্ষণ আমরা মুসলিম জাতি ভাই ভাই মিলে থাকবো, একজোট মিলে থাকবো, কোনো শত্রু পক্ষের পক্ষে সম্ভব হবে না যে আমাদেরকে দমিয়ে দেবে। আজকের দেখছিলাম সোশ্যাল মিডিয়া আছে, আমি তো চাই সেই ভাইয়ের কাছে এই বার্তাটা পৌঁছাক, যার নাম হচ্ছে আবু জার সিদ্দিকী। সে আমার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে গালিগালাজ করে কথা বলছে, অথচ যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান গোটা মুসলিম জাতির জন্য আজকের আজও পর্যন্ত লড়াই করছে, আজকের শুধু নয় বরঞ্চ আমি ছোটবেলার থেকে দেখে আসছি তার কোনো স্বার্থ লুকিয়ে নাই, তার কোনো অথচ অভাব নাই, তার অভাব না থাকা সত্ত্বেও সে আজকের সে চাইলে বিলাসিতা করতে পারত, তার বহু সম্পদ রয়েছে, সে চাইলে বিলাসিতা করতে পারত, অ্যাশ ব্যাস করতে পারত, কিন্তু সে আজও পর্যন্ত এ মুসলিম জাতির জন্য লড়ে যাচ্ছে। আর তার পাশের ভাই, তার পাশের ভাই আবু জার সিদ্দিকী ভাইজান, সে তাকে গালিগালাজ করে, নিন্দা করে, তাকে বলছে কাফের, তাকে বলছে বেঈমান, তাকে বলছে এত কিছু হেন তেন, সে গালিগালাজ করে নোংরা ভাষায় তাকে অপদস্থ করছে। প্যারে হাজিরানে মাজলিস, আমি তাকে সচেতন করতে চাই যে ভাইজান, আমি আপনাকে বেয়াদবি করতে চাই না, আপনার সামনে আপনাকে আদব বজায় রেখে বলতে চাই যে আমরা মুসলিম জাতি আজকের এক হইনি বলে আজকের শত্রুপক্ষ আমাদেরকে দমন করার চেষ্টা করছে, আজকের শত্রুপক্ষ আমাদের উপরে হামলা করছে, আজকের মুসলিম জাতি আজকের এক হতে পারি নাই বলে আজকের সব থেকে বেশি মার খাচ্ছে এই মুসলিম জাতি। কথা ঠিক না ভুল? হ্যাঁ ঠিক না ভুল? মুসলিম জাতি মার খাচ্ছে কেন?
ভাই ভাইয়ের মিল নাই, ভাই ভাইয়ের মিল নাই। পেরে হাজিরানে মাজলিস, আজকের একটা ইতিহাসের কথা মনে পড়ে গেল। একটা ইতিহাস, রোম রোম সম্রাটে রোম সম্রাট যখন জালিম ছিল, রোম সাম্রাজ্যে সম্রাট যখন জালিম ছিল, তখন বেশ কিছু সংখ্যক মুসলিম এক হয়েছিল, এক হয়েছিল এক হয়ে ইতিহাসের পাতায় দেখা যায় ওই রোম সাম্রাজ্যে মুসলিম জাতিরা ওই সম্রাটের আসনকে দখল করে নেতৃত্ব দিয়েছিল। অনুরূপভাবে তারপরে তদানীন্তন আরো ইতিহাসে দেখা যায় পারস্য সাম্রাজ্য যখন জালিম সরকার বসেছিল, এখানে জালিম সরকার যখন সিংহাসন দখল করে, তখনও কিছু সংখ্যক মুসলিম জাতি তারা এক হয়ে এক কলেমার এক কলেমার ছায়াতলে আশ্রয় নিয়ে এক আল্লাহর পরিচয় দিয়ে ওই পারস্য সম্রাটকে হটিয়ে দিয়ে সেই পারস্য সম্রাটের অধিকার হয়েছিল, অধিকারীর আসন পেয়েছিল এই মুসলিম কমিউনিটির মানুষ। তাহলে আজকের তাদের তুলনায় আমাদের জনসংখ্যা বিশাল বিশাল না? এই তো একটু আগে বললাম আমাদের শুধু পশ্চিমবঙ্গে তিন কোটি জনসংখ্যা। আর বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল? বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল চাচা? তিনশো তেরো জন। কতজন? তিনশো তেরো জন সাহাবী ছিলেন। হাজার হাজার শত্রুপক্ষকে তারা দমন করতে বিন্দু মাত্র তারা দ্বিধাবোধ করেনি। তারা নির্দ্বিধায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করে হাজার হাজার শত্রুপক্ষকে দমন করে ইসলামের কান কালেমার ঝান্ডাকে তারা উত্তীর্ণ করে দিয়েছিল, তারা ইমানির তাকাতের বদৌলতে। আজকের এই ইমানি তাকাতটা আমরা হারিয়ে ফেলেছি, আজকের ইমানি তাকাতটা আমরা হারিয়ে ফেলেছি। পেরে হাজিরেনে মাজলিস, সর্বমৌলিক কথা আমাদের মুসলিমকে এক হতে হবে। এক হতে রাজি আছি তো ইনশাআল্লাহ বলেন? যারা আমরা ইনশাআল্লাহ বলি চাই না বলি, একটা আবদার করব, রাখবেন? আমাদের মধ্যে এরকম আছে, বাপ ছেলের সাথে কথা হয় না, ভাই ভাইয়ের সাথে কথা হয় না, এই আছে না নাই? ছেলে তার চাচার সাথে কথা বলে না, চাচাতো ভাই চাচাতো ভাই কথা হয় না, হয় কি হয় না? এরম আছে না নাই? আজকে থেকে নিয়ত করে যাবো ইনশাল্লাহ। শুরু থেকে একটা কথা বলেছিলাম, এখানে যা শুনবো ইনশাল্লাহ আমল করব, বলেছিলাম তো, ওয়াদা করেছিলাম তো। তাহলে আমরা তার সঙ্গে গিয়ে কথা বলবো ইনশাল্লাহ। কলেমার ভাই, রক্তের ভাই, মুসলিম ভাই, জাতি ভাই, একই আল্লাহর বান্দা, একই নবীর গোলাম, একই কুরআনের, আমরা সমস্ত কিছু যখন এক, তাহলে আমরা আজকের বিচ্ছেদ কেন? এই জন্য একটা কবি কথা বলে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা? হ্যাঁ, একটু আওয়াজ দেন, ঠিক কিনা? এক তো নাকি কিছু বুঝতে পারছেন না আপনারা? আল্লাহ এক তো, হ্যাঁ, নবী এক তো, কোরআন এক তো। এই জন্য তো কবি বলছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর একটাই মরণ, একটা তো জীবন আর একটাই মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।